দর্শক, লিগস কাপের কোয়ার্টার ফাইনাল যেন রীতিমতো জমে উঠেছে। কোয়ার্টার ফাইনালে শক্তিশালী টাইগ্রেসের বিপক্ষে মাঠে নামতে চলেছে মেসি দি পলদের ইন্টার মিয়ামি, যেখানে ওখানে আছেন আর্জেন্টাইন তারকা। দর্শক, কোয়ার্টার ফাইনালে হতে চলেছে আর্জেন্টাইন তারকাদের লড়াই, অ্যাঞ্জেল কোরিয়া বনাম লিওনেল মেসি এবং রদ্রিগো দি পল। দর্শক, লিগস কাপের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে চলেছে এই দুই দল। কবে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং কোয়ার্টার ফাইনালের বিস্তারিত আপডেট জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, এবারে লিগস কাপের প্রথম গ্রুপে রয়েছে ইন্টার মিয়ামি, যেখানে তারা তিনটি ম্যাচ খেলেছে। তিন ম্যাচের মধ্যে দুটিতে জয় এবং একটিতে ড্র করেছে ইন্টার মিয়ামি। তিন ম্যাচে দুটিতে জয় এবং একটিতে ড্র করার মাধ্যমে 8 পয়েন্ট নিয়ে কোয়ার্টার ফাইনালে উত্তীর্ণ হয়েছে মিয়ামি। অন্যদিকে টাইগ্রেস, তারা রয়েছে পরবর্তী গ্রুপে। তারা 3 নম্বরে থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে এবং কোয়ার্টার ফাইনালে ইন্টার মিয়ামি এবং টাইগ্রেস মুখোমুখি হতে চলেছে। দর্শক, যেখানে টাইগ্রেসে আছেন আর্জেন্টাইন তারকা অ্যাঞ্জেল কোরিয়া, অন্যদিকে ইন্টার মিয়ামিতে আছেন লিওনেল মেসি, রদ্রিগো দি পল এবং আরেক আর্জেন্টাইন তারকা এলেন্দে। দর্শক, অর্থাৎ এই সকল আর্জেন্টাইন তারকারা প্রতিদ্বন্দ্বিতা করবে সেমিফাইনালে যাওয়ার জন্য। কোয়ার্টার ফাইনালে 20শে আগস্ট, অর্থাৎ চলতি মাসের 20শে আগস্ট মুখোমুখি হবে টাইগ্রেস এবং ইন্টার মায়ামি, যেখানে সাম্প্রতিক পারফরমেন্স অনুযায়ী বর্তমানে দুদলই ভালো পারফরমেন্স করছে। ধারণা করা যাচ্ছে 20 তারিখ কোয়ার্টার ফাইনালের ম্যাচে লিওনেল মেসির থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি বলা যায়। দর্শক, ইন্টার মিয়ামি কি পারবে টাইগ্রেসকে হারিয়ে সেমিফাইনালে যেতে? আপনার মধ্যে কে জিতবে কোয়ার্টার ফাইনালের এই ম্যাচটি? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন।